সিক্স সংখ্যা দিয়ে অল্প সময়ে একটি খরগোশ আঁকা যায়, কত অল্প সময়ে একটি খরগোশ আঁকা যায় তা দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর আঁকতে থাকো। সিক্স সংখ্যা দিয়ে কত সহজে একটি ছবি আঁকা যায়। তবে সংখ্যাটা ব্যবহার ক্ষেত্রে একটু বিষয় পার্থক্য আছে। সংখ্যাটা কীভাবে ব্যবহার করলে একটি চিত্র হবে তা বুঝতে হবে। তবে সংখ্যা দিয়ে আমি ছবি খুব কম আঁকি। খরগোশের কানগুলো একটু লম্বা লম্বা হয়। তবে খরগোশ আঁকাতে খরগোশের মাত্রাটা হয় বৃত্ত আকার। আমি সিক্স দিয়ে খরগোশের বডি এঁকে নিয়েছি, এখন সামনে পা দুটো এঁকে নিচ্ছি। এটি খরগোশের বাচ্চা, বাচ্চা খরগোশ। খরগোশের লেজটা একটু ছড়ানো ছিটানো হবে পিছন দিকে। আমি এখানে হালকা কিছু কালার ব্যবহার করবো, শুধু বডিতে ব্যবহার করবো হালকা আকাশি, তাও ফুল বডি না, সামান্য সামান্য কিছু জায়গায় কালার দিয়ে নিয়েছি, যতটুকু ব্যবহার করবো কালার। যেহেতু খরগোশ সাদা থাকে তাই অল্প কালার ব্যবহার করছি এখানে আমি। খরগোশ বিভিন্ন কালারে হয়, কিন্তু এখানে আমি সাদা খরগোশ আঁকানো দেখা দেখানোর চেষ্টা করেছি। তাই দেরি না করে আমাকে ফলো তোমাদের পাশে রাখো, আর এরকম অনেক ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে, নতুন নতুন আঁকা নিয়ে আসবো তোমাদের মাঝে। লেজে কানের ভিতর দিকে আমি একটু হালকা খড়ি দিয়ে নিচ্ছি, এরপর একটু পিঙ্ক কালার দিয়ে নেবো, কানের ভিতরে হালকা পিঙ্ক দিয়ে নেবো, রঙগুলো মিশিয়ে দেবো। ভালো লেগে থাকলে আমার ভিডিও তোমার পাশে থাকবে তোমরা। নিচে ঘাস দিয়ে নিচ্ছে, হালকা ঘাস। রাখি, টাটা।